আসসালামু আলাইকুম এভরিওয়ান, AROR Clothing page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের জন্য আমি হাফ স্লিভের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা লিলেন ফেব্রিকের মধ্যে হবে, সামার কমফোর্টেবল। আমাদের কাছে প্রত্যেকটা সাইজ আছে M, L, XL, double XL পর্যন্ত। আপনাদের যেই প্রোডাক্টটা চয়েসফুল হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওর মাঝখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের এই প্রোডাক্টগুলি অল বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। আমাদের কাছে প্রত্যেকটা সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 40 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা প্রয়োজন বা যার যে প্রোডাক্টটা চয়েস হয়, ভিডিওর মাঝখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে বা সরাসরি আপনারা আমাদের ফোন কলে অর্ডার করতে পারেন। আমরা অল বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলি দিতেছি। প্রত্যেকটা ইউনিক ডিজাইন, আপনারা এটা নিতে পারেন, অনেক সুন্দর। কতটা সফটলি কটন আমরা ইউজ করছি, এটা লিলেন ফেব্রিকের মধ্যে হবে, প্রত্যেকটা সামার ফ্রেন্ডলি কটন। তাছাড়া আমাদের আউটলেটে এসে সরাসরি আপনারা আমাদের এই প্রোডাক্টগুলি দেখে শুনে ট্রায়াল দিয়ে আপনারা পারচেস করতে পারেন। আমাদের আউটলেট অ্যাড্রেসটা হলো New Bailey Road, AQP shopping mall, lifted 2-তে, শপ নাম্বার 6-এ। আজকে ভিডিওটার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।